শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 সেপ্টেম্বর 17 ভাদ্র বুধবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলো হলো, ইয়েমেনি ক্ষেপণাস্ত্রের ফলে ইসরায়েলে আগুন আর আগুন। আজকে একটি ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেনগুরিয়ন বিমানবন্দর বন্ধ করে দেয়, বিমান হামলার সাইরেন বাজায় এবং কেন্দ্রীয় অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে আগুন ছড়িয়ে দেয়। আর হুতির ছোড়া ক্ষেপণাস্ত্রের ভয়ে নিজের যান বাঁচানোর জন্য বাংকারে লুকিয়ে পড়ে ইসরায়েলি নাগরিকরা। নেতানিয়াহুর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশন জানিয়েছে যে আজকে সকালে জেরুজালেমে বিক্ষোভ শুরু হয়েছে। গাজা যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে আটক সমস্ত ইসরায়েলি বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে এবং নেতানিয়াহুর বাড়ির সম্মুখে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। আর এই বিক্ষোভগুলি আগামী শনিবার পর্যন্ত চলতে থাকবে। কমিশন উল্লেখ করেছে যে যুদ্ধের অবসান এবং তাদের প্রত্যাবর্তনের জন্য একটি চুক্তির দাবিতে বন্দীদের পরিবার এবং সহায়তা গোষ্ঠীগুলি বিঘ্ন দিবস কার্যক্রমের আয়োজন করেছে। গাজা শহর ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনারা, আর শুরু হয়েছে মৃত্যু আর মৃত্যু। ইসরায়েলি নিরাপত্তা সূত্র নিশ্চিত করেছে যে সেনাবাহিনী এখন শহরটিকে সম্পূর্ণরূপে ঘিরে ফেলেছে, যার দরুন ফিলিস্তিনি চিকিৎসা সূত্র জানিয়েছে যে গত 24 ঘন্টায় গাজা উপত্যকায় মৃতের সংখ্যা বেড়ে 119 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 24 জন সাহায্য প্রার্থী এবং 2 সাংবাদিক রাশমি সালেম এবং আয়মান হানিয়া রয়েছেন। গাজা হত্যাকাণ্ডে ইউরোপের দেশগুলো জড়িত থাকার নিন্দা করলেন স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধের বিষয়ে ইউরোপের অবস্থানের নিন্দা জানিয়েছেন। এটিকে একটি ব্যর্থতা বলে অভিহিত করেছেন, যা বিশ্বমঞ্চে ইউরোপীয় ইউনিয়নের বিশ্বাসযোগ্যতাকে ভেঙে দিয়েছে বলে মন্তব্য করেছেন তিনি। গাজায় মানুষের উপর হামলার হার তীব্র হওয়ার সাথে সাথে ইসরায়েলি সেনাবাহিনীতে আত্মহত্যার সংখ্যা বাড়তে যাচ্ছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদনে দেখা গেছে যে দখলদার বাহিনীর মধ্যে আত্মহত্যার প্রবণতা তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। বছরের শুরু থেকে 18 জন সৈন্য আত্মহত্যা করেছে, যা গাজা যুদ্ধের পর সেনাবাহিনীর মধ্যে ছড়িয়ে পড়া মানসিক পতনের ইঙ্গিত দেয়। সর্বশেষ ঘটনাটি হল, ফিলিস্তিনের উত্তরাঞ্চলীয় একটি ঘাঁটিতে গোলানি ব্রিগেডের একজন সৈনিককে মৃত অবস্থায় পাওয়া গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে Top 2 PM news চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে।